পাহাড় মানেই দুর্ভেদ্য নীল আকাশকে ছোঁয়ার স্বপ্ন, পাহাড় মানেই জীবনে ওঠানামার গল্প, পাহাড় মানেই পাইন গাছের জঙ্গল বা কোথাও কোথাও রয়েছে ঝর্ণার শীতল জলের ছোঁয়া। পাহাড় মানেই সিকিম, পাহাড় মানেই সিকিমের পাদামচেন। আজ আমাদের গাড়ি সকাল সকাল ছুটতে শুরু করেছে সিকিমের পাদামচেনের উদ্দেশ্যে। এই রাস্তাতে যেতে যেতে নৈসর্গিক সৌন্দর্য আমরা অনুভব করতে থাকলাম। রাস্তার দুই ধারে লম্বা লম্বা পাইন গাছ সারি সারি দাঁড়িয়ে আছে, দেখে যেন মনে হচ্ছে এই পাইন গাছগুলো আমাদেরকে অভিনন্দন করছে এই প্রাকৃতিক সৌন্দর্যের কাছে। এবং রাস্তার দুই ধারে দেখা যায় সবসময় কিছু না কিছু কাজ হচ্ছে, এই পাহাড় কেটে রাস্তা তৈরির কাজ চলছে এখানে। আমাদের গাড়ি ছুটতে শুরু করলো পাদামচেনের উদ্দেশ্যে। আমরা এখন আছি জুলুক থেকে লিংথাং যাওয়ার পথে মাঝখানে একটি ইকো নেচার পার্ক পড়ে। তো এখানে তেমন ভিউ ভিউ পয়েন্ট নেই, তাই আমরা ইকো নেচার পার্কটা ভাবলাম একটু ঘুরে দেখি। আমরা এখন যেখানে আছি এই জায়গাটার নাম হলো পাদামচেন এবং আমাদের এই গাড়ি দাঁড়িয়ে আছে এখানে এবং সবাই চা খাচ্ছে। এখানে একটা ছোট্ট চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানে আমরা চা খাচ্ছি এবং সব গল্প করছে। সেই খুব অসাধারণ লাগছে জায়গাটা। হ্যাঁ, সবাই এইভাবে গল্পে একটা অসাধারণ সময় কাটাচ্ছি আমরা এখানে। এবং সেই পাদামচেনে একটা ছোট্ট চায়ের দোকান, সেই চায়ের দোকান থেকে আমরা চা কফি খেলাম এবং সবাই গল্প করছে এখানে। তো এই কফি, গরম গরম কফির সাথে একটু গরম ধোঁয়ার উত্তাপ, উষ্ণতা, হ্যাঁ যাই হোক। ও হাই কর দিজিয়ে একবার।
हाय, हमारी दुकान पे आइए।
thank. সবাই ছবি তুলতে ব্যস্ত, তাই এই সুযোগে আমিও একটা ভিডিও করে নিলাম এবং আমাদের সঙ্গে যারা ছিল প্রত্যেকে এই পাইন গাছের জঙ্গলের সাথে নিজেকে ক্যামেরাবন্দি করতে শুরু করলো। আমরা গাড়িতে করে আবার রওনা দিলাম সামনের দিকে, আরও কিছু ভিউ পয়েন্ট রয়েছে এখানে, সেগুলি দেখার জন্য। কিছুটা পথ এগিয়ে আসতে আমরা দেখলাম অজস্র গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে এবং সামনেই পাহাড়ের গা বেয়ে সাদা শুভ্র জলরাশি তীব্র বেগে নেমে আসছে আমাদেরকে শান্তি প্রশান্তি যাই বলি না কেন, আমাদেরকে সেই সৌন্দর্য প্রদর্শনের জন্য। আমরা আর দেরি করলাম না, এই সৌন্দর্যকে উপভোগ করার জন্য আমরা এগিয়ে গেলাম এই ঝর্ণার তলদেশে এবং নিজেদেরকে ক্যামেরাবন্দি করলাম এই ঝর্ণার সাথে। শোঁ শোঁ শব্দ করতে করতে এই জলরাশি সাপের মতো আঁকাবাঁকা পথে এগিয়ে আসছে এবং নদী হয়ে সমতল ভূমি। আমি বরাবরই একজন সমুদ্রপ্রেমী, নদী প্রেমিক মানুষ, কিন্তু পাহাড়কে দেখার পরে ইচ্ছে হলো পাহাড়কে ভালোবাসতে। যদি জানতাম পাহাড় বিক্রেতা রয়েছে কেউ, তাহলে আমার কাছে যে নদী রয়েছে সেই নদীর বদলে এই পাহাড়কে কিনে নিতাম। এই ঝর্ণার জলে একটু হাত ছুঁয়ে নিতে চাইলাম সকলের শেষে। এরপরে আমাদের রওনা দিতে হবে অন্য জায়গায়।
এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হলো একদম লিংথাম যাওয়ার ঠিক আগে একটা ঝর্ণা দেখতে পাওয়া যায়। তো ঝর্ণা আমরা দেখেছি এবং ঝর্ণা দেখার পরে আমরা ঝর্ণার আরও কিছু পাশে ছোটোখাটো ঝর্ণা ছিল, সেগুলোর উৎসস্থল খুঁজতে খুঁজতে আমরা এই পাহাড়ি বন্ধুর প্রকৃতি যে পাথরের উপর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এক বিশেষ সুন্দর জায়গায় এসে পৌঁছেছি। আমি সেই জায়গাটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো, আমরা প্রথম যে ঝর্ণাটি দেখেছিলাম সেই ঝর্ণার চারিপাশে আরও ঝর্ণা আছে কিনা তার সন্ধান করতে করতে আমরা পৌঁছালাম এক অপরূপ সৌন্দর্যের সামনে। চারিদিকে পাহাড়, ছোট ছোট পাথর এবং এই পাথরের ফাঁক ফোকর থেকে এগিয়ে আসছে সাদা সাদা জলরাশি। জুলুক, জুলুক থেকে পাদামচেন এবং পাদামচেন থেকে লিংথাম, এই যে সিল্ক রুটের এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা একটা অসম্ভব সৌন্দর্য দেখতে পেলাম, ঝর্ণার সৌন্দর্য। হ্যাঁ, একটা বড় ঝর্ণা দেখতে পাওয়া যায়। সেই ঝর্ণার পাশে আরও একটি ছোট্ট ঝর্ণা বলে মনে হতে পারে, কিন্তু সেই ছোট্ট ঝর্ণার দিকে যদি আমরা এগোই তাহলে এত অসম্ভব সুন্দর পাহাড়ের যে ফাঁক ফোকর থেকে অসম্ভব সাদা জলরাশি নির্গত হচ্ছে ঝর্ণার আকারে, দেখে আপনার মন ভরে যাবে। এবং এই ভিডিও আর কোনো ভিডিওতে দেখতে পাওয়া যাবে না অন্যান্য ইউটিউব চ্যানেলে, কারণ আমরা অনেক খুঁজে খুঁজে অনেক পথ, পাহাড়ি পথ হেঁটে হেঁটে এই জায়গাতে এসেছি এবং দেখা যাচ্ছে এখানে অন্য কোনো ট্যুরিস্ট কিন্তু নেই। আমরা তিন বন্ধু এখানে হাঁটতে হাঁটতে এসেছি, অসম্ভব সুন্দর। তাই তোমাদের সাথে এটাকে শেয়ার করলাম, নিশ্চিত ভালো লাগবে। এবং তোমরা দেখো এই ঝর্ণার মানে কত সুন্দর লাগছে এই ঝর্ণা দেখতে। হ্যাঁ, এইখানে এই যে যে ভিউ পয়েন্টটাতে আমরা দাঁড়িয়ে আছি বেশ সুন্দর। এটা হলো লিংথাম এবং পাদামচেন, এই দুটো জায়গার মাঝে এই ঝর্ণা দেখতে পাওয়া যাবে। হ্যাঁ, আমি একদম ঝর্ণার সামনে দাঁড়িয়ে, চলো তোমাদেরকে একটু দেখাই, অসম্ভব সুন্দর। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।